নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, হাসি খুশিতে নতুন এক রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের রান্না ভেটকি পাতুরি। ভেটকি পাতুরি করার জন্য ভেটকি মাছগুলো বাজার থেকেই পাতুরির মতো ভাবে পিস করে আনা হয়েছিল। মানে মিডলে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটা ওরা বাদ দিয়ে খুব সুন্দরভাবে কেটে দেয়। এই যে এইভাবে কেটেছে। তবে পিসগুলো আমার যেটা মনে হচ্ছে সমান মাপের করতে পারেনি, ছোট বড় করেছে। যাই হোক, মাছগুলোকে সুন্দরভাবে রানিং ট্যাপ ওয়াটারে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা কটনের রুমাল দিয়ে সুন্দরভাবে ওর ওপরে লেগে থাকা যে জলীয় অংশটা সেটাকে সাফ করে নিচ্ছি। একদম শুকনো হয়ে যাবার পর রুমাল থেকে তুলে নিয়ে স্টিলের প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। রবিবার দিনকে রোজই কি আর চিকেন মাটন ভালো লাগে? আমরা বাঙালিরা মাছ খেতে বেশি পছন্দ করি, সেই জন্য আজকে এই মাছের রেসিপি। তবে গতানুগতিক কোনো রেসিপি নয়, ভেটকি পাতুরি একটু আলাদা ধরনের। এরপর ওই মাছের ওপর লবণ, হলুদ এবং দেশি কাগজি লেবুর রস আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে রাখলাম। মিক্সারে একটা পেস্ট তৈরি করব, তার জন্য গোটা পোস্ত, গোটা কালো সর্ষে, গোটা সাদা সর্ষে, কাঁচা লঙ্কা এবং কাজু। মশলা বাটা কমপ্লিট। এবার কলা পাতা কাটার পালা।
ঠিক আছে।
হুম,
তারপরে
এবারে এই সাইডে সাইডে
এটাকে আমি স্কেল হিসেবে ব্যবহার করছি, দেখে নিন বন্ধুরা।
হুম, দেখে নিন।
কটা কাটবো
হুম, বন্ধুরা
আপনারা ওই পদ্ধতি ফলো করতে পারেন।
সত্যি সত্যি ওইগুলোকে আবার একটু গ্যাসেতে সেঁকতে হবে জানিস তো, নাহলে মোড়া যাবে না।
হুম, কেন তাই নাকি?
হ্যাঁ, ওই তোর বাঁ হাতের দিকটা কিন্তু একটু বাদ যাবে, ডগাটা নিতে নাই।
এইখানটা কেটে দেবো।
হ্যাঁ ব্যাস চলো।
কেন এখন অনেক আর কাটবো
না চ, এবার গ্যাস গ্যাসেতে
কলা পাতা কাটা রেডি হয়ে গেল, সুতো রেডি হয়ে গেল। এবার মাছের পিসগুলোকে সমস্ত মশলার সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি মাছটার এপিট ওপিট করে একদম সুন্দরভাবে। কলা পাতা কাটা আর সুতো কাটাতে আমার ছেলে আমাকে হেল্প করলো, ওই কাটলো কলা পাতা। আমি কাটলে বড্ড সাইডগুলো কেটে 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 বেরিয়ে যায়, ও খুব সুন্দরভাবে কেটে ফেললো। কলা পাতাগুলো গ্যাসের হালকা ফ্লেমে সেঁকে নিলাম যাতে মোড়ার সময় কোনো অসুবিধে না হয়। এবার পাতুরিগুলো প্যাকিং করার পালা। এই দেখুন, সুতোর ওপর কলা পাতা পেতে তার ওপর মাছের পিস, তার ওপর আরেকটু বেশি করে মশলা দিয়ে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। ব্যাস, এরপর পাতাটা খুব সুন্দরভাবে আমি মুড়ে ফেলছি, একটুও কিন্তু কলা পাতাটা কেটে যাচ্ছে না। এত সুন্দর মানে গ্যাসের ফ্লেমে সেঁকা হয়েছে, তাতে করে পাতার ওপরের যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা ডিজলভ হয়ে গেছে, মোমের যে লেয়ারটা, তার জন্য পাতাটা আর কটকট করে কেটে যাচ্ছে না, সুন্দরভাবে মোড়া যাচ্ছে। আর সুতোয় দিয়ে বেঁধে নিলাম যাতে মোড়াটা না খুলে যায়, গিট দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পাতুরি একদম রেডি করতে হবে। পারফেক্ট শেপ হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এই দেখুন পাতুরিগুলো তৈরি হয়ে গেছে। আমি ওয়ান বাই ওয়ান সাজিয়ে রাখছি। আজকে আমাদের দুপুরবেলায় খাবারের সদস্য সংখ্যা তিনজন, আর পাতুরি হলো নটা, তিনটে করে পার হেড। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, আজকের পাতুরিটা কিন্তু আমি রাইস কুকারে করে করব। দেখুন, রাইস কুকারে জল দিয়ে দিলাম, তার উপর ঝাঁঝরি বাটি সেট করে দিলাম, আর ওই ঝাঁঝরি বাটির ওপর ওয়ান বাই ওয়ান পাতুরিগুলো আমি সাজিয়ে রাখছি। এরপর সেপারেটারটাও দিলাম, তার ওপরে আবার বাকি পাতুরিগুলো ওয়ান বাই ওয়ান সাজিয়ে লিড চাপা দিয়ে দিলাম। সুইচ অন করেছি, ওয়ার্ম এবং কুকিং কুকিং মোডে রেখেছি। পাঁচ মিনিট রাখার পর সুইচ অফ, রাইস কুকারের লিড খুলে দিলাম, আর দেখুন একদম পাতুরিগুলো রেডি হয়ে গেছে। চামচে করে তুলে রাখছি। পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে ভেতরের ভেটকিটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। একটা কথা বলি, আমাদের যেহেতু সর্ষের তেল অ্যালাউ নয়, আর সাদা তেল, সানফ্লাওয়ার তেলই বলুন আর সয়াবিন তেলই বলুন, পাতুরিতে ইউজ করলে সর্ষেটা যে মশলার সঙ্গে বাটা হয়েছে তার ফ্লেভারটা কমে যাবে বলে আমি কোনো তেল ইউজ করলাম না। আমার ছেলে বলছে, মা ভেটকি পাতুরিও জিরো অয়েল কুকিং মেথডে? আমি বললাম হ্যাঁ।
ডাইনিং টেবিলে এসে হাজির হয়ে গেছি। আমার হাজব্যান্ডের খাওয়া স্টার্ট হয়ে গেছে। উনি আজকে এবেলায় দু পিস খাচ্ছেন। আর আমার ছেলে দেখুন পাতুরির সুতোটা খুলে পাতুরিটা ওপেন করছে। First look of mind blowing, একদম খুব সুন্দর দেখতে হয়েছে। অপূর্ব ঝাঁঝ আসছে কাঁচা লঙ্কা আর সর্ষের, খুব সুন্দর সেদ্ধও হয়েছে। এবার আমি খাচ্ছি। আমি তো ভীষণ এক্সাইটেড, আমি তো ভীষণ খেতে পছন্দ করি অ্যাকচুয়ালি, রান্না করতেও যেরকম পছন্দ করি খেতেও সেরকম পছন্দ করি। তাই খুব জমিয়ে খাবো, খুব আমেজ করে খাবো। দেখুন কত সুন্দর হয়েছে, ওহ সত্যি দারুণ জমবে। পাতাতে যে মশলাটা লেগে রয়েছে সেটাও নিয়ে নিলাম, একটুও নষ্ট করার ইচ্ছা নেই আর কি। দেখুন গরম শুকনো সাদা ভাতে ভেটকি পাতুরি মাখিয়ে আমি খাবো, খুব আমেজ করে খাবো। হ্যাঁ, সবার খাওয়া হয়ে গেছে, হাঁড়িতে একটুও ভাত নেই। ওরা আবার তিন পিস রেখে দিয়েছে ও বেলায় খাবে বলে, কিন্তু আমি কোনো রিস্ক নিলাম না, আমি গরম গরমই খেয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, আমি এখন ভাত খেতে থাকি। তো আপনারা কবে করছেন এইরকম প্রসেসে ভেটকি পাতুরি অবশ্যই জানাবেন। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণ টাটা।